আজ একটা দাওয়াতে যাব, এই জন্য মার্কেটে আসলাম। তাই ছোট্ট একটা ভিডিও করলাম মার্কেটের। কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আর যারা আমার নতুন ফলোয়ার্স, আর যারা ফলোয়ার্স না কিন্তু আমার ভিডিও দেখছেন, কাইন্ডলি আমার পেজে ফলো দিয়ে সাথেই থাকুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যাই হোক, দাওয়াতে যাব বলে একটা গিফট কিনতে আসছি টিকে ম্যাক্সে। টিকে ম্যাক্সটা একটা ব্র্যান্ডেড শপ। এখানে হচ্ছে এটা একটা আউটলেট আর কি। বিভিন্ন দামি দামি ব্র্যান্ডের জিনিসপত্র এখানে পাওয়া যায়। মানে কাপড় চোপড়, ঘরের জিনিসপত্র, জুতা, রান্নাঘরের জিনিসপত্র, ইভেন ছোটোখাটো কিছু স্ন্যাক্স খাবারও পাওয়া যায় এখানে কিনতে। যাই হোক, আমি ঘুরে ঘুরে জামা কাপড়গুলো দেখলাম। আসলে ঘুরে দেখতেও খুব ভালো লাগে আমার, কেন জানি মার্কেটে সব কিছু ঘুরে দেখতে ভালো লাগে। আমি গিফট একটা কিনেছি, আর কি কিনেছি, আর এক প্যাকেট বিস্কিট কিনেছি, সস কিনেছি। অথচ জুতা, লাগেজ, জামা কাপড় যা আছে সব ঘুরে ঘুরে দেখছি। দেখেন এই লাগেজগুলো দেখাই কেমন। দেখেন কি সুন্দর সুন্দর লাগেজ। আমি যখন গত বছর বাংলাদেশে গেলাম তখন এমন কালারফুল লাগেজ পাই নাই। দুইটা গ্রে কালার লাগেজ কিনেছিলাম, কিন্তু এবছর এত সুন্দর সুন্দর লাগেজ আসছে, খুব সুন্দর সুন্দর, রঙগুলাও কি সুন্দর, ফিরোজা, গ্রিন, অরেঞ্জ, ইয়েলো, হুম, অনেক সুন্দর কালারগুলো লাগেজের, আমার খুবই ভালো লেগেছে। মন চাচ্ছিল যে লাগেজ কিনি। এই গ্রিনটাও সুন্দর, কিন্তু মাত্রই তো বাংলাদেশ থেকে আসলাম, তো আমার লাগেজ কেনার দরকার নাই। তারপরেও দেখতে ভালো লাগে।
কি সুন্দর সুন্দর লাগেজ এগুলা।
আর এই লাগেজগুলা, উফ কি সুন্দর রং লাগেজগুলার। আর লাগেজ দেখলে তো বাংলাদেশে যেতে ইচ্ছেই করে, মনে হয় যে আবার কবে বাংলাদেশে যাব। আর এই হচ্ছে রান্নাঘরের জিনিসপত্র, দেখলেই মাথা ঘুরে যায়, শুধু মন চায় কিনতে। তিনটা হাঁড়ি এর আগের বারে কিনেছিলাম, গিয়ে এত পছন্দ হচ্ছে যে হাঁড়ি কিনে এনে বক্সে করে রেখে দিচ্ছি, কারণ আমার দরকার নেই এখন আপাতত। তারপরেও কিনেছি। আজকেও একটা পছন্দ হচ্ছে, কিন্তু হুম কিনতে ইচ্ছা করলো না, থাক দরকার নাই, যেহেতু কিসের জন্য কিনবো। আর এগুলো কুকুর বা বিড়ালদের খাবারের পানি দেয়া বা খাবার দেওয়ার জন্য, কি সুন্দর না জিনিসগুলা, আমার কাছে খুবই ভালো লেগেছে। যদিও বা আমার ঘরে কোনো পেট নেই, হ্যাঁ আছে ফিশ। এগুলো হচ্ছে পেটদের খেলনা, মানুষের বাচ্চাদের সাথে সাথে পেটদেরও খেলনা পাওয়া যায়। আর এগুলো হচ্ছে ঘরের শোপিস, কি সুন্দর না। এবার দেখলাম কালারিংগুলো আলাদা আলাদা মানে শেলফ করেছে, যে কালার কোঅর্ডিনেট করার জন্য। এই শেলফটার মধ্যে অনলি ইয়েলো, আর এই শেলফটার মধ্যে সবুজ, যা আছে সব সবুজের কম্বিনেশন করেছে এটার মধ্যে, দারুণ লাগে। এতে করে অবশ্য মানে চয়েস করতেও সুবিধা হয় যে ড্রয়িং রুমের জন্য কালার কম্বিনেশনে কি কি নিব। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন কিন্তু। আর এইটার মধ্যে ফিরোজা কালার, মানে অ্যাকোয়া ব্লু, এত সুন্দর জিনিসগুলা দেখলেই লোভ লাগে। হুম, খুব সুন্দর সুন্দর জিনিস এগুলো। এই এটা হচ্ছে ক্যান্ডেল পট, মানে মোমবাতি আছে এটার মধ্যে। আর এটা হচ্ছে পিঙ্ক কালার। এই শেলফে যা আছে সব পিঙ্ক।